দর্শক, চট্টগ্রামের যে এনসিপির সমাবেশে ইতিমধ্যে যোগ দিয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দরা। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কিন্তু চট্টগ্রামের যে সমাবেশ রয়েছে সেই সমাবেশে কিন্তু যোগ দিচ্ছেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হাসনাত আব্দুল্লাহ, নাহিদ এবং যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছে তারা কিন্তু আজকের যে পথযাত্রা সেই পথযাত্রায় দর্শক নেতাকর্মীদের কিন্তু ভিড় রয়েছে। তারা যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন তাসনিম জারা সহ তারা কিন্তু ইতিমধ্যে এসে মঞ্চে উপস্থিত হচ্ছেন। সেই সাথে আজকের যে চট্টগ্রামের যে এনসিপির পদযাত্রা রয়েছে সেই পদযাত্রায় কিন্তু ইতিমধ্যে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এসে উপস্থিত হয়েছেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সে সারাদিন অপেক্ষা কিন্তু তারা ভিড় জমাচ্ছেন এবং শুভেচ্ছা জানানোর জন্য কিন্তু ইতিমধ্যে ভিড় করছেন। আপনারা সেটি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। দর্শক, মঞ্চের প্রস্তুতি নিয়ে কিন্তু আমরা একটি বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে কেন্দ্রীয় নেতাদের সাথে যারা ইউনিট এবং থানা পর্যায়ে বা মহানগরে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা ঢোকার পর্যায়ে যে বাধা সেটি অতিক্রম করে কিন্তু তারা ইতিমধ্যে চট্টগ্রামের যে বিপ্লব উদ্যানে মঞ্চটি তৈরি করা হচ্ছে, আজকের যে পদযাত্রা সেই পদযাত্রা যে মঞ্চটি তৈরি করা হচ্ছে সেখানে কিন্তু তারা এসে উপস্থিত হয়েছে।
এই আমাদের সেন্ট্রাল অধিদপ্তরের অনুরোধ জানাচ্ছি, সেন্ট্রাল কমিটি ছাড়া এখানে যারা যারা আছে সবাই জনতার ভেতরে দাঁড়াবে। যারা যারা আছে সবাই
দর্শক, আপনারা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন চট্টগ্রামের যে 2 নম্বর গেট বিপ্লব উদ্যানটি রয়েছে সেই বিপ্লব উদ্যানে সে দুপুর থেকে যারা নেতাকর্মীরা রয়েছেন এবং যারা ছাত্ররা রয়েছেন তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং তারা যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন তাদেরকে আজকের এই সমাবেশে এসে যোগ দিচ্ছেন, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু মঞ্চে
আপনারা যারা ভলান্টিয়ার আছেন প্লিজ আপনারা বিশৃঙ্খলা করেন না। আপনারা যারা ভলান্টিয়ার আছেন আপনারা বিশৃঙ্খলা করেন না। আপনারা যারা ভলান্টিয়ার আছেন সুশৃঙ্খলভাবে সবার সাথে বিহেভ করুন, সুশৃঙ্খলভাবে সবকিছু মেনটেন করুন।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিপ্লব উদ্যানে যে মঞ্চটি রয়েছে সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগরে যে পদযাত্রা সে পদযাত্রাতে কিন্তু নেতাকর্মীরা যোগ দিয়েছেন।